দর্শক, মোবাইলের রিচার্জের বিজনেস করবেন কিভাবে আজকে আপনাদেরকে দেখাতে চলে। আজকের ভিডিওটি হলো মোবাইল রিচার্জ বিজনেস অল্প টাকার ভিতরে বা 1000 টাকা বা 500 টাকা দিয়ে কিভাবে শুরু করবেন মোবাইল রিচার্জ বিজনেস। তো আজকের ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি ওখানে সাবস্ক্রাইব করে নেবেন। চলে আসলাম রানা টেলিকমের অ্যাপ্লিকেশনে। চলে আসার পরে আপনার পিন চাবে, আপনি অ্যাকাউন্ট খুলবার টাইমে যে পিনটি দিয়েছেন 4 অক্ষরের, এই পিনটি চাবে। তো আপনার পিনটি দিয়ে নেবেন। তো আমি আমার পিনটি দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন লোডিং নিচ্ছে এবং কি অ্যাকাউন্টের ভিতরে চলে আসলাম। তো আমরা এখন মোবাইল রিচার্জ বিজনেসটা কিভাবে করব সেটাই দেখব। তো আমি এখানে দেখেন মোবাইল রিচার্জের অপশনে চলে আসলাম। এখানে এখন আমি একটি নাম্বার তুলব, 01886045409। এই নাম্বারটির মধ্যে আমি 20 টাকা করলাম। সেক্ষেত্রে দেখেন রিচার্জ নো মধ্যে দিবেন। দেওয়ার পরে দেখেন এটা রবি নাম্বার, সাথে সাথে রবি সিলেক্ট হয়ে গেছে। এখন আপনার থেকে আপনি 20 টাকা রিচার্জ দিলে তারা কোম্পানি আপনার থেকে 19 টাকা 700 পয়সা কাটবে এবং কি 300 পয়সা আপনার লাভ থাকবে। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে এমবির প্যাকেজ, মিলিট, অফার, রবি সিমে যতগুলো অফার আছে এগুলো দেখাবে। তো আমি যদি এখন এই টাকাটা, আমি যদি এখন আমার এই 19 টাকা, আমি 20 টাকা সেন্ড করছিলাম, সেক্ষেত্রে যদি আমি এখন একটা অফার পছন্দ হয়েছে 38 টাকা সেটা দিতে যাই, তো এই অফারটার উপর চাপ দিলাম। দেখেন এখানে বলা হয়েছে ইয়েস না নো। আমি যদি ইয়েসে দিই এই টাকাটা 38 টাকা সিলেক্ট হয়ে গেল। 38 টাকার মধ্যে আমার থেকে কাটতে আছে 37 টাকা, 37 টাকা 400 পয়সার মতন, 430 পয়সার মতন কাটতে। আর যেটা প্রায় 70 800 পয়সার মতন, 800 900 পয়সার মতন যেটা আছে এটা আপনার লাভ হইতে। তো এখন যদি আমি এখানে কন্টিনিউ ইয়েসের কন্টিনিউতে চাপ দিই, CO continue এটার মধ্যে চাপ দিই, তার সাথে সাথে রিচার্জটা চলে যাবে 5 সেকেন্ডের ভিতরে। তো চলে আসলাম। এখন যদি আমি এখন রিচার্জ করতে যাই সেক্ষেত্রে তো আমার ব্যালেন্স নিতে হবে। আমি ব্যালেন্স কোথা থেকে নেব? দেখেন add balance add money এখানে দিব, অ্যাড মানি দিব। দেওয়ার সাথে সাথে দেখেন এখানে শো করছে কত টাকা নেবেন আপনার অ্যাকাউন্টে। আপনি 100 পারবেন, 10 টাকার নিচে হলে হবে না, 10 টাকার উপরে পর্যন্ত হতে হবে। সেক্ষেত্রে যদি আমি 50 টাকা দিই, 50 টাকা দিয়েও আমি রিচার্জটা করলাম। যদি আপনার পার্সোনাল ইউজ করার জন্য নেন সেক্ষেত্রে আরও ভালো। আপনার মোবাইল রিচার্জ করেও আপনি যদি 20 টাকা রিচার্জ করেন সেক্ষেত্রে আপনার লাভ পাইতে। তো দেখেন এখানে লেখা আছে রকেট এজেন্ট নাম্বার আছে, রকেট পার্সোনাল নাম্বার আছে, নগদ আছে, উপায় আছে, বিকাশ পার্সোনাল আছে। এইগুলোর মাধ্যমে আপনারা টাকা অ্যাড করতে পারবেন। তো টাকা অ্যাড করার জন্য যদি আমি যাই এটার মধ্যে রকেট এজেন্টে যাই, সেক্ষেত্রে রকেট এজেন্ট নাম্বার দেখাচ্ছি, রকেট এজেন্ট নাম্বারটা দেখাচ্ছি। এখান থেকে আমি কপি করে নিলাম, দেখেন কপি হয়ে গেছে, তলে দেখা যাচ্ছে। যদি আমি এবারে আমার রকেট অ্যাকাউন্টে যাই, যদি আমি উড্ডু করি সেক্ষেত্রে হয়ে যাবে। তারপরে আপনারা মোবাইল রিচার্জের বিজনেস করে আপনাদেরকে এবারে অধ্যয়নে আমি বললাম যে হাজারে 15 টাকা লাভ থাকে, তো ওটা কীভাবে আপনারা দেখবেন, হাজারে আপনাকে কোম্পানি কত টাকা লাভ দিতে আছে সেটা আপনি কীভাবে দেখবেন, সেক্ষেত্রে একটি নাম্বার এখানে টাইপ করবেন, এখানে লিখবেন 017 19 70 এবং 70 4461। আমি এটা কোম্পানির নাম্বারে টাইপ করছি, কেননা আপনি যে কোনো নাম্বার টাইপ করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আমি এখন এখানে 1000 টাকা লিখি, এখানে 1000 টাকা নয়, এই দেখেন নিচে লাল আকারে লেখা আছে 985 টাকা কাটবে, আপনার 15 টাকা লাভ আপনার অ্যাকাউন্টে থেকে যাবে। সেভাবে আপনারা দেখতে পারবেন আপনার হাজারে কত টাকা লাভ হইতে আছে। আপনি 1000 টাকা রিচার্জ দিচ্ছেন, উপরে দেখা আছে 1000 টাকা রিচার্জ, সেক্ষেত্রে 1000 টাকা তার মোবাইলে ঢুকবে, কিন্তু আপনাকে আপনার থেকে কেটে নেবে 985 টাকার মতন কেটে নেবে। সেক্ষেত্রে আপনার 15 টাকা অ্যাকাউন্টে লাভ থেকে যাবে। তো আজকের ভিডিওটি আর যারা টাকা অ্যাড করবেন সেভাবে দেখাচ্ছি। সেই টাকা অ্যাড করার অপশানে যেয়ে নাম্বার কপি করে উড্ডু দিয়ে বা সেন্ড মানি করে বা ক্যাশ আউট করে আপনারা ব্যালেন্স অ্যাড করতে হলে এরপর তাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ট্রানজ্যাকশন আইডিটা পাঠিয়ে দিবেন, তারা আপনাকে কিছুক্ষণের ভিতরে আপনার টাকা অ্যাড করে দেবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।